সাম্প্রতিক তথ্য অনুযায়ী গতকাল থেকে প্রতিবন্ধী ভাতার অর্থ বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। তবে লক্ষণীয় বিষয় হল, খুব অল্প সংখ্যক সুবিধাভোগী এই ধাপে টাকা পেয়েছেন। এবারের অর্থ বিতরণ প্রক্রিয়ায় কিছুটা ধীর গতি বা স্লো প্রসেসিং লক্ষ্য করা যাচ্ছে। এই ধীরগতির পেছনে প্রধান কারণ হল পেমেন্ট সিস্টেমের পরিবর্তন। ২০২৫-২৬ অর্থবছরের প্রথম কিস্তি থেকেই অর্থ ছাড়ের পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে। পূর্বে সরাসরি ইএফটি বা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠানো হতো, কিন্তু বর্তমানে সিটিএম বা ক্যাশ ট্রান্সফার ম্যানেজমেন্ট পদ্ধতির মাধ্যমে অর্থ ছাড় করা হচ্ছে। এই নতুন সিটিএম পদ্ধতির সাথে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা এমএফএস, যেমন বিকাশ, নগদ, রকেট এর সমন্বয় করতে গিয়ে একটি নতুন প্রোগ্রামিং সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। পূর্ববর্তী দ্বিতীয় কিস্তি পর্যন্ত এমএফএস সিস্টেমটিকে বাইপাস বা এড়িয়ে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু আসন্ন তৃতীয় কিস্তির ক্ষেত্রে এবং বর্তমান অর্থবছরের নিয়ম অনুযায়ী সুবিধাভোগীর নিজস্ব নাম এবং জাতীয় পরিচয়পত্রের তথ্যের সাথে সিম কার্ডের নিবন্ধনের মিল থাকা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যার নামে ভাতার আবেদন, ঠিক তার নামেই সিম কার্ড এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থাকতে হবে। সামনে ফেব্রুয়ারি মাস এবং পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। আশা করা হচ্ছে ১৯ বা ১৮ ফেব্রুয়ারি নাগাদ প্রথম রমজান হতে পারে। সাধারণত সরকারের নিয়ম অনুযায়ী ঈদের পূর্বেই সুবিধাভোগীদের হাতে ভাতার টাকা পৌঁছে দেওয়া হয়। যেহেতু এমএফএস বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ বিতরণের প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে, তাই সিস্টেমের জটিলতা কাটিয়ে টাকা পৌঁছাতে কিছুটা সময়ের প্রয়োজন হচ্ছে। অতীতে দেখা যেত ১ থেকে ২ দিনের মধ্যে সকলের টাকা ঢুকে যেত, কিন্তু এবার সিস্টেম আপগ্রেড এবং বাইপাস প্রক্রিয়ার কারণে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সপ্তাহের শুক্রবার এবং শনিবার সাধারণত সরকারি ও ব্যাংক ছুটির দিন হওয়ার কারণে এই দুই দিন নতুন করে কোনো ভাতার টাকা ছাড় করা হয় না। তবে যাদের টাকা বৃহস্পতিবার প্রসেসিংয়ে ছিল, কিন্তু নেটওয়ার্ক জটিলতার কারণে ফোনে এসএমএস আসেনি বা ব্যালেন্স আপডেট হয়নি, তাদের টাকা শুক্রবার রাতের মধ্যেও অ্যাকাউন্টে জমা হতে পারে। তাই সুবিধাভোগীদের পরামর্শ দেওয়া হচ্ছে এসএমএসের অপেক্ষা না করে সরাসরি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করার জন্য। অনেক সময় সার্ভার জটিলতায় এসএমএস না আসলেও মূল অ্যাকাউন্টে টাকা জমা হয়ে থাকে। যারা এখনও টাকা পাননি, তাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। ধীরগতিতে হলেও পর্যায়ক্রমে সকলের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তবে যাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট বা সিম কার্ডের মালিকানা নিয়ে জটিলতা আছে, তাদের দ্রুত সিম কার্ড ও অ্যাকাউন্ট নিজের নামে হালনাগাদ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এ বিষয়ে পরবর্তীতে বিস্তারিত নির্দেশনামূলক তথ্য প্রদান করা হবে। পরিশেষে ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো অবস্থাতেই নিজের ওটিপি কোড বা পিন নম্বর অপরিচিত কারো সাথে শেয়ার করা যাবে না। পরবর্তী আপডেট পেতে এবং সঠিক তথ্য জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।